এটা খুবই সুস্বাদু এবং ভিতরটা তরমুজের মতো লালচে হয়, অনেক সুইট। ফল কিন্তু ম্যাচিউর হয় নাই, পাখি খেয়ে ফেলছে উপর থেকে, এই জন্য আমরা খাচ্ছি।
ছোট বাচ্চারা খাইতে পারবে, ইজিলি খাইতে পারবে এবং মিষ্টি।
আমাদের প্রায় 20টার মতো জাত আছে যেগুলো তাইওয়ান থেকে কালেকশন করা, এবং এই যে প্রুনিং করে দেওয়ার পরে আবার ফ্লাওয়ার আসতেছে এবং পেয়ারা সোফার ইয়ার রাউন্ড হবে। এর পেয়ারার কালেকশন, এটা হং জিন পালা, এটা তাইওয়ানের একটা জাত। তো এখানে আমাদের প্রায় 25টার মতো ভ্যারাইটি আছে। এটা খুবই সুস্বাদু এবং ভিতরটা তরমুজের মতো লালচে হয়। তো আসলে আমরা পাকাতে পারতেছি না পাখির জন্য আর কি, তারপরেও আমরা একটু দেখবো আর কি। পাখির রিজেকে যেটুকু ছিল সে খেয়ে গেছে, এখন বাকিটা আমাদের। এখনো শক্ত রয়েছে, এই ফলটা আরো বড় হবে, এখনো ইয়ে আসে নাই, কালার আসে নাই। সবচেয়ে মজার ব্যাপার হলো, যদিও এই বীজগুলা দেখা যাচ্ছে, কিন্তু এই বীজগুলা খুব নরম থাকে। আমাদের দেশীয় পেয়ারার মতো যেমন শক্ত, এত শক্ত হয় না, বীজগুলা নরম থাকে। যদিও শক্ত হওয়ার কারণে জুস কম, তারপরেও যেটুকু জুস পাচ্ছি অনেক সুইট। ফল কিন্তু ম্যাচিউর হয় নাই, পাখি খেয়ে ফেলছে উপর থেকে, এই জন্য আমরা খাচ্ছি। এখন আপনার কাছে কেমন লাগতেছে বলেন দেখি।
বাকল মিষ্টি, বীজ নরম, বীজটা নরম, কিন্তু কেউ যদি বীজ যদি মধ্যেখান যদি না খাইতে চায় বাকল খাইতে পারে।
ওইটাই বলছিলাম আমি, সিডগুলো আমাদের দেশের মতো শক্ত না, নরম।
ছোট বাচ্চারা খাইতে পারবে, ইজিলি খাইতে পারবে এবং মিষ্টি। বাকলে ওই রকম কোনো একটা কষ ভাবটা নাই।
এবং ওটা যখন পুরা ম্যাচিউর হবে একদম তরমুজের মতো লাল কালার হয়ে যাবে।
জি, পিঙ্কিশ একটা কালার আসছে।
হ্যাঁ, আমাদের প্রায় 20টার মতো জাত আছে যেগুলো তাইওয়ান থেকে কালেকশন করা, এবং এই যে প্রুনিং করে দেওয়ার পরে আবার ফ্লাওয়ার আসতেছে এবং পেয়ারা সোফার ইয়ার রাউন্ড হবে। এটা কিন্তু আয়ত্তিয়া 3 বা দেং 3 না, এটা ডিফারেন্ট। এটাও লাল কালার, ইনসাইড আউটসাইড রেডিশ হবে।